বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত আছে, عن عبد الله بن عمر رضي الله عنهما قال, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم, জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته। আলা, খবরদার, জেনে রাখো, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে, তার কাজকর্ম সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। নবীজি আরো বলতেছেন, فالإمام راع ومسؤول عن رعيته। যিনি দেশের রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, তিনি পুরা দেশের দায়িত্বশীল, পুরা দেশের প্রত্যেক জনগণের দায়িত্বশীল। তাকে মৃত্যুর পর অবশ্যই তার দেশ সম্পর্কে এবং তার প্রত্যেকটা জনগণ সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা ورجل راع في أهل بيته, এবং একজন পুরুষ, স্বামী বা পিতা, তিনি তার পরিবারের দায়িত্বশীল।
হবে।
পরিবারের কি? দায়িত্বশীল। তার পরিবারের যত সদস্য রয়েছে, তাদের সকলের যাবতীয় দেখাশোনা করা তার দায়িত্ব। ومسؤول عن رعيته, এবং এই পরিবারের যিনি স্বামী বা কর্তা, তাকে কাল কিয়ামতের দিন তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে তার পরিবারের সদস্যরা ঠিকমতো নামাজ পড়েছে কিনা, রোজা রেখেছে কিনা, হালাল হারাম মেনে চলেছে কিনা, এগুলো সম্পর্কে অবশ্যই পরিবারের যিনি কর্তা তাকে জিজ্ঞাসা করা হবে। সকলে বলুন সুবহানাল্লাহ। কাজেই আমাদের পরিবারের যিনি প্রধান, তার দায়িত্ব রয়েছে পরিবারের প্রত্যেক সদস্যকে দেখে শুনে রাখা।